এই যে খাঁটি বাঙালি buddhadevbhattacharjee, যার যা রাজনৈতিক বিরোধী থাকতে পারে, তিনি বাঙালির জন্য চেষ্টা করেছিলেন, তিনি বাঙালির ব্রেন ড্রেন আটকানোর চেষ্টা করেছিলেন। ভূমিপুত্র সংরক্ষণ তো ব্রেন ড্রেন আটকানোর একটা প্রসেস, আইনি প্রসেস। তিনি সব জায়গায় বাংলা বাধ্যতামূলক করতে চেয়েছিলেন। আমরা সেটাই চাই। আমরা তার উত্তরসূরি, আমরা তার অসমাপ্ত কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লড়াই করছে banglapokkho। তাই যত বাম মনস্ক মানুষ আছেন, যত বাঙালি আছেন, সকলকে বলছি, বুদ্ধবাবু যেটা চেষ্টা করেছিলেন আপনারাও করুন, প্রতিটা বাঙালিকে করতে হবে। banglapokkho কিন্তু টানা লড়ে চলেছে। buddhadevbhattacharjee তিনি একজন নিখাদ বাঙালি ছিলেন, আমরা জানি। বিভিন্ন দলের ক্ষেত্রে রাজনৈতিক বিরোধিতা থাকে, প্রতিটা মানুষের ঠিক ভুল থাকে, কিন্তু buddhadevbhattacharjee সিপিআইএম এর মধ্যে অনন্য এক বাঙালি ছিলেন। তিনি সমস্ত প্রশাসনিক কাজ বাংলায় করার কথা ঘোষণা করেছিলেন। আমরা যে দাবিগুলো করি, সমস্ত সাইনবোর্ডে বাংলা বাধ্যতামূলক করতে বলেছিলেন, কিন্তু তার পার্টির চাপে, তার দলের চাপে, বাংলা বিরোধী যে শক্তি, যে অন্য লবি, তাদের যে এখানকার দালালরা, তাদের চাপে এগুলো তিনি করে উঠতে পারেননি। তার কাজ অসমাপ্ত রয়ে গেছে। তিনি আমাদের ছেড়ে বুদ্ধবাবু পরলোকে চলে গেছেন। তার মৃত্যুর দিনে তিনি যেদিন মৃত্যু শয্যায় ছিলেন, উডল্যান্ড হসপিটালে বাংলা পক্ষের প্রতিনিধি দল ছিল, সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন। এই যে খাঁটি বাঙালি buddhadevbhattacharjee, যার যা রাজনৈতিক বিরোধী থাকতে পারে, তিনি বাঙালির জন্য চেষ্টা করেছিলেন, তিনি বাঙালির ব্রেন ড্রেন আটকানোর চেষ্টা করেছিলেন। ভূমিপুত্র সংরক্ষণ তো ব্রেন ড্রেন আটকানোর একটা প্রসেস, আইনি প্রসেস। তিনি সব জায়গায় বাংলা বাধ্যতামূলক করতে চেয়েছিলেন। আমরা সেটাই চাই। আমরা তার উত্তরসূরি, আমরা তার অসমাপ্ত কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লড়াই করছে banglapokkho। তাই যত বাম মনস্ক মানুষ আছেন, যত বাঙালি আছেন, সকলকে বলছি, বুদ্ধবাবু যেটা চেষ্টা করেছিলেন আপনারাও করুন, প্রতিটা বাঙালিকে করতে হবে। banglapokkho কিন্তু টানা লড়ে চলেছে। জয় বাংলা।